মেদিনীপুর শহরে ক্রমশই ছোট হয়ে যাচ্ছে রাস্তা, দখল হয়ে যাচ্ছে ফুটপাত, বেড়ে চলেছে টোটোর দৌরাত্ম্য। যাতায়াতের ক্ষেত্রে চরম অসুবিধার শিকার হতে হচ্ছে শহরবাসীকে।
করে পার্কিং ব্যবস্থাটাকে আর একটু ঠিক করতে হবে। যেমন বটতলার চক পার্কিং এর কোনো সিসি ক্যামেরা ঠিকঠাক নাই মনে হয় আমার। আর স্কুল বাজারে একটু প্রশাসনের তরফ থেকে ট্রাফিক পুলিশের রাখা দরকার আছে স্কুল টাইম বিশেষ করে। আর রাত্রেবেলায় অ্যাম্বুলেন্স যায়, সারা দিনই যায়, ফায়ার ব্রিগেড তো এসে গেলে জাম্প হয়ে যাওয়ার চান্স থাকে। আর একটুখানি রাস্তাঘাট চওড়া হলে ভালো হয়।
মেদিনীপুর শহরের ব্যবসার মূল কেন্দ্র বড়বাজার, স্কুল বাজার, বটতলা চক, ভীমচক সহ বিভিন্ন এলাকার রাস্তা অত্যন্ত সংকীর্ণ হয়ে গিয়েছে। পার্কিং এর কোনো জায়গা নেই, রাস্তার উপরেই সাইকেল, মোটরসাইকেল রাখছে মানুষ। ফলে একটি অ্যাম্বুলেন্স যেতেও অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আবার পাশাপাশি যদি এইসব এলাকায় কোথাও আগুন লাগে তাহলে সেই জায়গায় দমকলের গাড়ি পর্যন্ত ঢোকার পর্যাপ্ত কোনো রাস্তা নেই। ফলে যে কোনো সময় একটি বড় দুর্ঘটনা হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে।
সবই প্রশাসনকে দেখানো উচিত। প্রশাসন যদি না ঠিকঠাকভাবে দেখে তাহলে কে দেখবে? এটা উচিত প্রশাসনকে ভালোভাবে টেক ওভার করে নেওয়া। প্রশাসনের সঙ্গে টোটোওয়ালাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, তার জন্য এই প্রবলেম হচ্ছে। এগুলো আন্ডারস্ট্যান্ডিং করে নিলে সবাই তো পেটের জ্বালায় কাজ করছে। প্রশাসন যদি দেখে, ওদেরকেও যদি ম্যানেজ করে, তাহলে আর কোনো কিছু প্রবলেম থাকবে না।
এখানে অ্যাম্বুলেন্সকে জায়গা ছাড়া জায়গা নেই, ফায়ার ব্রিগেডের কথা তো বাদই দিলাম। লোকে অ্যাম্বুলেন্স এই রাস্তা দিয়ে আসলে অ্যাম্বুলেন্স পার হতে আধ ঘন্টা লেগে যাবে বড় বাজার মল্লিক চক থেকে বড় বাজার চক দক্ষিণ পর্যন্ত যেতে। ওখানে এইরকম অবস্থা, লোকে সাধারণ লোকে চার চাকা গাড়ি নিয়ে ভয়ে ঢুকতে পারে না। এখানে চার চাকা গাড়ি নিয়ে ঢুকে গেলে সে আধ ঘন্টা তাকে দাঁড়িয়ে থাকতে হবে রাস্তার ধারে, এরকম ভাবে বাইক পার্কিং করা থাকে আড়াআড়ি ভাবে। এবং এই আড়াআড়ি ভাবে পার্কিংটা কতটা আইনসম্মত আমি জানি না, এটা প্রশাসনই বলতে পারবে।
অন্যদিকে ছোট্ট এই মেদিনীপুর শহরে এই মুহূর্তে প্রায় 7 থেকে 8 হাজার টোটো চলছে। মেদিনীপুর শহরের পাশাপাশি গ্রাম থেকেও শহরে এসে পড়ছে টোটো। ফলে নিত্যদিনই বাড়ছে শহরে যানজট। শহরবাসীর দাবি, রাস্তা সংকীর্ণ হওয়ার বিষয়টি নিয়ে উদ্যোগী হোক মেদিনীপুর পৌরসভা ও প্রশাসন। বিজেপির অভিযোগ, মানুষের এই সমস্ত সমস্যার পিছনে রয়েছে তৃণমূল, কারণ তৃণমূল নেতারাই পয়সা নিয়ে ফুটপাতে দোকান বসাচ্ছে, টোটোর রাশও তাদের হাতেই রয়েছে। মেদিনীপুর পৌরসভার সবাইকে নিয়ে বারবার বৈঠকে বসেও এই সমস্যার সমাধান করতে পারেনি।
এইটা নিয়ে পৌরসভায় একবার বৈঠক হয়েছিল, সর্বদল বৈঠক। সেই বৈঠকে আমি নিজে ছিলাম। টোটো নিয়ে কিছু প্রস্তাব দিয়ে এসেছিলাম এবং শহরকে সুন্দর করে সাজানোর জন্য। কিন্তু বিষয়টা হচ্ছে যে তৃণমূল নেতাদের বদান্যতায় মেদিনীপুর শহরে ফুটপাত বলে আর কিছু নেই, ফুটপাত দখল হয়ে গেছে, সেখানে পয়সা দিয়ে লোক বসিয়ে দেওয়া হয়েছে। টোটোর ক্ষেত্রেও তাই। অর্থাৎ আপনার যারা স্থায়ী দোকান, সেই সব স্থায়ী দোকান কি হচ্ছে যে তাদের দোকানের সামনে ছোট ছোট দোকান বসিয়ে দিচ্ছে, তাদের ব্যবসা হ্যাম্পার হচ্ছে, আস্তে আস্তে রাস্তা সরু হয়ে যাচ্ছে।
টোটো আপনি শুধু মল্লিক চক, বড়বাজার, স্কুল বাজার না, মেদিনীপুর শহরের সব জায়গায় এই যানজটের সমস্যা। পৌরসভা উদাসীন।
মেদিনীপুরবাসীর এই সমস্যার কথা মেনে নিয়েছেন মেদিনীপুর পৌরসভা চেয়ারম্যান সৌমেন খান। মেদিনীপুর পৌরসভা, প্রশাসন ও পুলিশ একসঙ্গে মিলে রাস্তা যাতে বড় করা যায় তার ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছেন তিনি।
মেদিনীপুর শহরে অনেক জায়গায় আছে যেখানে মানুষ চলাচলের অনুপযোগী হয়ে যাচ্ছে, যাতায়াত করতে পারছে না।
সেক্ষেত্রে কি পরে কিছু আলোচনা করা যাবে?
আমরা সেটা ভাববো, আমাদের জেলা প্রশাসন থেকে আমাদের পুলিশ প্রশাসন, আমরা যৌথভাবেই একসাথে রাস্তাঘাট বড় করার ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
এখন দেখার স্থানীয় মানুষের সমস্যা সমাধানে যে আশ্বাস চেয়ারম্যান দিয়েছেন তা কবে পূরণ হয়। পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরা রিপোর্ট, EXPRESS NEWS.